আমাদের মাননীয় উপদেষ্টা সজীব ভুঁইয়া আটক হলেন এই এয়ারপোর্টে, পকেটে ওনার গুলি পাওয়া গেছে, ভুলক্রমে গুলি, হয়তো বৈধ লাইসেন্সের গুলি নিয়েছিলেন, but you are not supposed to travel. এই যে সর্বশেষ আমাদের মাননীয় উপদেষ্টা সজীব ভুঁইয়া, তিনি স্ক্যানারের প্রথম পর্ব কিন্তু পার করে ফেলেছিলেন, তারপরে দেখা গেল তার এখানে ম্যাগাজিন আছে এবং সেটি আবার তিনি প্রদান করলেন তার একজন কর্মকর্তাকে। মজাটা হচ্ছে আপনার অস্ত্র কিন্তু আপনাকে বহন করতে হবে, কাউকে আপনি ডেলিগেট করতে পারবেন না। যদি এরোপ্লেন সংক্রান্ত কোনো বিষয় থাকে তখন পাইলটের মাধ্যমে বা কর্তৃপক্ষের মাধ্যমে জমা রাখবেন, আবার যখন আপনার যাত্রা শেষ হয়ে যাবে তখন সেটি আপনি ফেরত নেবেন। নিয়মটা হচ্ছে এইরকম।
সজীব ভুইয়া মানে অস্ত্রে বাংলাদেশের অস্ত্র প্রদানের যে নীতিমালা আছে সেই অনুযায়ী, যেটি ইতিমধ্যেই আপনি নিশ্চয় দেখেছেন স্যার, যে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষত ফেসবুকে অনেক আলোচনা হয়েছে যে অস্ত্র নেয়ার জন্য যে ধরনের নীতিমালা সেটার মধ্যে তো সজীব ভুইয়ার বয়স, অর্থনৈতিক অবস্থান এগুলো সবকিছু মিলিয়ে ব্যক্তিগত অস্ত্র নেওয়ার মতো পড়ে না। তো তিনি কিভাবে অস্ত্র পেলেন সেটিও কিন্তু
এখানে একটা বুজরুকি আছে, আমি পরিষ্কার করে বলি। আপনার এই সরকার আসার পরপরই গত 15 বছরে যারা লাইসেন্স পেয়েছিলেন বেসামরিক নাগরিক, তাদের সবার লাইসেন্স বাতিল করে দেওয়া হয়, সামরিক যারা তাদেরটা বহাল রাখা হয়। এখন মজাটা হচ্ছে যারা বেসামরিক নাগরিক তাদেরই তো অস্ত্র বেশি দরকার আত্মরক্ষার্থে, এরকম মবক্রেসির চল যেখানে চালু হয়েছে। যারা কমিশন অফিসার তারা তো এমনি এক ধরনের প্রোটেক্টেড এনভায়রনমেন্টের মধ্যে থাকেন এবং প্রোটেক্টেড ব্যক্তিবর্গ, সুতরাং অনেকটা তেলে মাথায় তেল দেওয়ার মতো কাজ হয়েছে। আর লাইসেন্স মূলত প্রদান করা হয় রাইফেল অর শটগান অথবা পিস্তল সঙ্গে। রাইফেল শটগানের লাইসেন্স প্রদান ইস্যু করার অথরিটি সংশ্লিষ্ট জেলা প্রশাসন কিন্তু। আর আপনার পিস্তলের লাইসেন্স পেতে হলে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বাক্ষর করতে হয় তাতে। আমার খেয়াল আছে যে আমি প্রথম যখন পিস্তলের লাইসেন্স পেয়েছিলাম, আমার সঙ্গে যিনি যার জন্য লাইসেন্স ইস্যু করা হয়েছিল শাকিল সাহেব, মেজর জেনারেল শাকিল, যিনি বিডিআর এর প্রধান ছিলেন, মহাপরিচালক ছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এই যে আপনার আমি কমিশন অফিসার হিসেবে পেয়েছি লাইসেন্স, উনিও কমিশন অফিসার হিসেবে পেয়েছেন। তো এই জন্য বিষয়গুলো আপনার এখানে আরেকটা বিষয় আছে, যারা কমিশন অফিসার তাদের জন্য নিষ্কর লাইসেন্স প্রদান করা হয়, আর যারা আপনার বেসামরিক ব্যক্তি তাদের জন্য কর একটা বিষয় আছে, এবং আপনি আপনার ইনকাম ব্র্যাকেটে কোন ব্র্যাকেটে বিলং করেন সেটাও কিন্তু ম্যাটার করে, যে ইঙ্গিতটা আপনি দিয়েছেন যে আপনি কি পরিমাণ কর প্রদান করেন এবং আপনি এন্টাইটেল কিনা। তো সেই বিষয়গুলো আসলে এক ধরনের ল্যাক্সিটির মধ্যে পড়েছে এবং এমন একটা পরিস্থিতি যেখানে সচিবালয়ে কশিনকালে কখনো আগুন লাগেনি, সেই আগুনের ঘটনাও আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে। এবং এই অগ্নিকাণ্ডের অজুহাতে আপনার যিনি পুলিশের দায়িত্বে ছিলেন তাকে প্রত্যাহার করা হয়েছিল এবং আপনার সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডগুলো বাতিল করে দেওয়া আছে। এটা নিশ্চয়ই আপনার মনে আছে। মানে অজুহাতের পর অজুহাত আপনাকে কিভাবে ক্ষমতাহীন করা যাবে, যেই অর্জন আপনার আছে সেটাকে কিভাবে নষ্ট করা যাবে, এইসব কারিগরি বুদ্ধি আপনার কাজে লাগানো হয়েছে। এবং মজা হচ্ছে ফ্রিল্যান্স যারা জার্নালিস্ট ছিলেন তাদের এই ক্যাটাগরি নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে কাণ্ডগুলো, এগুলো কিন্তু সবই খুব সুচিন্তিত ভাবে করা। আপনার এমন না যে আকস্মিকভাবে কোনো একটা ঘটনায় এই কাণ্ডগুলো হচ্ছে, খুব সিস্টেম্যাটিক্যালি আপনার উর্বর একটা ক্ষেত্র হিসেবে এই দেশ তৈরি হচ্ছে।
আজকে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে একটি সংবাদ বেশ ফলাও করে প্রচার করা হয়েছে। বিশেষত আমরা জামায়াতে ইসলামের মুখপাত্র হিসেবে যে কয়েকটি গণমাধ্যমকে চিনি, এর মধ্যে নয়া দিগন্ত অন্যতম। নয়া দিগন্ত বেশ বড় করে একটি রিপোর্ট করেছে বাংলাদেশের এই যে জুলাই ডিক্লারেশনটা আসবে এবং এটি আসার পরে সংবিধানকে স্থগিত করা হবে এবং এই সংবিধানকে স্থগিত করার পরে বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ওনাকে রাষ্ট্রপতি করা হবে এবং লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান প্রধান উপদেষ্টা পদ নেবেন এবং জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত যে রাজনৈতিক পক্ষগুলো আছে তাদের মধ্য থেকে উপদেষ্টা বা অন্যান্য পদে বিশেষত জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান ওনাকে ডেপুটি চিফ অ্যাডভাইজার করা হতে পারে, এ ধরনের একটি সংবাদ আমরা দেখছি। আসলে কি স্যার এই ধরনের বাস্তবতা, মানে এটি কি বাংলাদেশের নতুন রাজনৈতিক সংকট তৈরি করবে না এটি সংকট নিরসন করবে? আপনার বিশ্লেষণটা জানতে চাচ্ছি।
দেখুন, আমি নয়া দিগন্ত সম্পর্কে একটু ধারণা দিয়ে তারপর আলোচনা আসতে চাই। নয়া দিগন্ত পত্রিকাটির প্রতিষ্ঠাতা আপনার মীর কাসেম আলী, প্রয়াত, ডাকনাম মিন্টু। তিনি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা এবং আপনার রাবেতাত আল আলম আল ইসলামিয়া বাংলাদেশ ওয়ার্ল্ড মুসলিম লীগ এর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিলেন তিনি। এই নয়া দিগন্ত এবং দিগন্ত টেলিভিশন চালু করার আগে এবং রাবেতা মধ্যে ইসলামিক ব্রাদারহুড বা যেটাকে আমরা ইজিপ্ট, তারপর মিডল ইস্ট অন্যান্য কান্ট্রিগুলোতে যথেষ্ট শক্তিশালী নেটওয়ার্ক হিসেবে জানি। এই ব্রাদারহুডের লোকজন অনেকেই রাবেতায় যুক্ত ছিলেন। সেই সূত্র ধরে মীর কাসেম আলী আপনার তার যে প্রভাব বলয় সেটি বিস্তৃত করতে সক্ষম হন এবং বাংলাদেশে সবচেয়ে পুরনো রাজনৈতিক দল জামাতে ইসলামী এবং তার ছাত্র সংগঠনের কর্ণধার হিসেবে তিনি প্রথম বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসেন জামাতের কালচারে, কর্পোরেট কালচার চালু করেন এবং কর্পোরেট কালচার চালু করবার কারণে জামাত অর্থনৈতিকভাবে সবচেয়ে সমৃদ্ধ রাজনৈতিক দল এবং কমিউনিস্ট পার্টির যে কাডার বেসড পলিটিক্স স্টাইল, রণনীতি রণকৌশল, সেটি তারা অ্যাডাপ্ট করেন। ফলে কম্বিনেশন অফ আপনার কর্পোরেট কালচার এবং কম্বিনেশন অফ এই কাডার কালচার দুটো তাদেরকে ভিন্ন হাইটে নিয়ে যায়। এবং আমাদের জায়নিস্টরা যেমন চিন্তা করেন যে আজ থেকে 500 বছর পরে কি করবেন তারা এবং পৃথিবীটাকে কেমন দেখতে চান, জামাতেরও এই রকমের ফার রিচিং আপনার থিঙ্কিং প্রসেস আছে, যেটি বাংলাদেশের অন্য কোনো প্রচলিত রাজনৈতিক দলের নেই, পরিষ্কার। আর ওই বুঝ দিয়ে রাজনীতি করার রাজনীতি তারা করেন না এবং তাদের যে ছাত্র এবং ছাত্রী সংগঠন তারাও যথেষ্ট সংহত। এবং আপনার দৈনিক সংগ্রাম যে পত্রিকাটি ছিল সেটি একটি স্টাইলে চলত, সেখান থেকে তাদের নিউজ এডিটর সালাউদ্দিন মাহমুদ বাবরকে আপনার মীর কাসেম আলী আহ্বান করেন চলে আসতে এক্সিকিউটিভ এডিটর হিসেবে নয়া দিগন্তে, এবং তিনি এসে কালচারটা পরিবর্তন করে ফেলেন। তারই সহোদর তিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতবিদ্য অধ্যাপক এবং তিনি পরে ন্যাশনাল ডিফেন্স কলেজের একজন অ্যাডভাইজার হিসেবে কাজ শুরু করেন এবং তার তত্ত্বাবধানে আমাদের একজন সেনা প্রধান পিএইচডি অর্জন করেন। এবং এই নেক্সাস এবং নেটওয়ার্কগুলো গুরুত্বপূর্ণ ক্লু, এই যে নেটওয়ার্ক বিস্তৃতির এবং সেই সঙ্গে সোয়ে বা ইনফ্লুয়েন্স বিস্তৃতি। সুতরাং জামাতকে মেলাইন করবার, খাটো করবার একটা প্রবণতা মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ছিল। এখন তারাও কিন্তু নিজেরা ওই গ্রাম্য কায়দায়, রাষ্ট্রিক কায়দায় জামাতকে খাটো করতে গিয়ে জামাতকে কিন্তু আরো সংহত করে দিয়েছে। এবং এই যে স্টিগমা আরোপ করার কালচার থেকে যতক্ষণ পর্যন্ত বেরিয়ে না যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আপনার কালচারটা অব্যাহত থাকবে, which is self defeating. আর জামাতের সম্পর্কে খোঁজ খবর, গবেষণা যারা উদারনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তাদের ন্যূনতম নেই, টু বি অনেস্ট। কত স্টেরিওটাইপ ধারণা আছে এবং সেই কারণেই তারা ক্রমে পিছিয়ে পড়ছে এবং জামাত নিজেদের অবস্থান সংহত করছে। আপনার যে নেটওয়ার্ক এখন উইদিন অ্যান্ড উইদাউট, তারা পরিকল্পিতভাবে তাদের কর্পোরেট কালচারের দ্বারা অর্জিত যে রিসোর্স সেগুলো কাজে লাগিয়ে প্রায় শতক বা এরকম পরিমাণের ইয়াং আপওয়ার্ডলি মোবাইল স্টুডেন্টদের ব্রিটেনে পাঠিয়ে এদের সবাইকে বার এট ল করে নিয়ে এসছে। তারাই এখন কিন্তু they are running and manning the scenario, এবং এটি তারা পরিকল্পিতভাবে লং টার্ম পার্সপেক্টিভে কাজটি করেছে। আবার তার বিপরীতে আপনার আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, তারা কিন্তু সুসংগঠিতভাবে এই ধরনের কোনো কাজ হাতে নেয়নি বা করতে পারেনি। ফলে ওই অবস্থা বুঝে ব্যবস্থা অ্যাডহক কালচারে তারা অবগাহন করেছেন। So from that perspective there no match with Jamaat. এক। আর জামাতের অঙ্গ সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ছাত্রী সংস্থা তারা কিন্তু অ্যাসার্ট করা শুরু করেছে। আমাদের বিশ্ববিদ্যালয় দিবস গেল, সেখানেও কিন্তু তারা নানান অ্যাক্টিভিজমে ছিল। দীর্ঘ একটা সময় ছিল যখন ধরুন আওয়ামী লীগ, বিএনপি ঘরানার একাডেমিকরা ম্যানিং করেছেন ভাইস চ্যান্সেলর পদটি, তখন কিন্তু আপনার ইসলামী ছাত্র শিবিরের যে রাজনীতি সেটি নিষিদ্ধ ছিল, ডাকসু ছিল না, এবং বিশ্ববিদ্যালয় পরিষদ আপনার কার্যকর ছিল। এখন এই জায়গাটায় অবশ্যই ছেদ এসছে। আমি 10 বছর, দীর্ঘ 10 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে কাজ করেছি। আপনার তিন ধরনের সরকার, আওয়ামী লীগ, বিএনপি এবং আপনার তত্ত্বাবধায়ক সরকার, তিন আমলে আমি কাজ করা মানুষ। সেই জন্য আমি নিরপেক্ষ লোক বলেই শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পেরেছি। আর যেহেতু আইনটা ছিল এইরকম, পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কন্টিনিউ করবে, আমার কাছে একটা পর্যায়ে মনে হলো আমি তো অনন্তকাল এই পদে আঁকড়ে থাকবো না, আমাকে এক্সিট রুট বের করতে হবে। তখন আমি খেয়াল করে দেখলাম যে হলগুলোতে যে পোস্টটাকে বলা হয় হাউস টিউটর, তার ইকুইভ্যালেন্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর। কোনো হলেই হল অফ রেসিডেন্সে 10 বছরের বেশি আপনার হাউস টিউটর থাকা যায় না। তা আমি সেই আইনের নজির দেখিয়ে নতুন আইন তৈরি করে সসম্মানে আমার দায়িত্ব ছেড়ে 10 বছর যেদিন পুরো হয়েছে আমি চলে এসেছি। এখন এই দীর্ঘ 2 দশক, মানে এক দশক ধরে এই নার্ভ সেন্টারের সঙ্গে যুক্ত থাকবার কারণে 5-5 জন ভাইস চ্যান্সেলরের সঙ্গে কাজ করবার সুবাদে আমি কিন্তু ডিনামিক্স গুলো কিভাবে কাজ করে সেগুলো প্রত্যক্ষ করবার সুযোগ পেয়েছি এবং আমি সৌভাগ্যবান।
বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় কমানো, এখন যেই বাস্তবতা বাংলাদেশে তৈরি হয়েছে, প্রতিবেশী আশেপাশের আঞ্চলিক যেই ভূ রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, সেই জায়গাতে এই ব্যয় কমানোটাকে স্যার আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি এটি ফোর্সেস গোল যেটা নির্দিষ্ট করা হয়েছে 2030, তার সঙ্গে স্পিরিট যায় না, এক। দ্বিতীয়ত, আমাদের দুই প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী রাষ্ট্র আপনার ভারত এবং মিয়ানমারের সঙ্গে আমাদের যে সীমান্ত তার রেস্ট্রিক্টেড, এবং আমাদের ভারতের সঙ্গে যে স্থল সীমান্ত পুরোটাই ইসরায়েলি মডেলে পরিচালিত। ইসরায়েলের যে border with Jordan, with Egypt, with Syria দুর্ভেদ্য এবং কাঁটাতারের বেড়া দিয়ে, ওয়াচ টাওয়ার দিয়ে ঘেরা। ঠিক সেই মডেলটা ভারত অ্যাডপ্ট করেছে এবং ইসরায়েলের যে ইমপেনেট্রেবল বর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম সেটা তারা তাদের বিশেষজ্ঞ দিয়ে প্রত্যক্ষ করে স্টাডি ভিজিট করেই এখানে এটি চলেছে, এক। এবং আপনার আওরঙ্গজেব রোড দিল্লিতে ইসরায়েলের যে আউটপোস্ট আছে তারা সেটা $5 মিলিয়ন খরচ করে তৈরি করেছে। সেখান থেকে প্রতি সপ্তাহে 3 দিনের জন্য একটা মেক শিফট কনসুলেট আকারে কাজ করবার জন্য একটা টিম আসে কলকাতায়, এবং তাদের দায়িত্ব হচ্ছে বিএসএফ এর এই যে প্রহরা, আসাম রাইফেলের যে প্রহরা, সেটি যাতে নিশ্ছিদ্র হয় সে ব্যাপারে অ্যাডভাইজারি সার্ভিস প্রদান করা এবং পাশাপাশি লজিস্টিক প্রদান করা। লজিস্টিক হচ্ছে 24 আওয়ার ভিজিল যাতে নিশ্চিত করা যায়, সেই জন্য ইসরায়েলের তৈরি আপনার গোগলস এবং নাইট ভিশন যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, গ্যাজেট গুলো আছে, সেগুলো বিএসএফ এবং আসাম রাইফেলকে দেওয়া হয়েছে এবং সেগুলো তারা মনিটর করছে। তো ফলে আমাদের চ্যালেঞ্জ কিন্তু অনেক বেড়ে গেছে। ইসরায়েল বাড়ির কাছে চলে এসছে, এটা কিন্তু আপনার লেভেন্ট অনেক দূর, এটা বলার কোনো সুযোগ নেই, এক। দ্বিতীয়ত, আমাদের যে সীমান্ত ছিল মিয়ানমারের সঙ্গে তা নাই হয়ে গেছে। আপনার আরাকান আর্মি নামে একটা নন স্টেট এন্টিটি সেখানে ডিফ্যাক্টো সেন্সে they are ruling that territory. তো ফলে মিয়ানমারের সঙ্গে স্থল যুদ্ধের সম্ভাবনা নেই, বিমান যুদ্ধের সম্ভাবনা প্রবল হয়েছে। এবং আপনার যেই যুদ্ধ আরাকান আর্মির সঙ্গে কেন্দ্রীয় সরকারের চলমান, সেইটি স্পিল ওভার আমাদের এখানে এসে পড়তে পারে, পড়বে, এটা অত্যন্ত স্বাভাবিক। আর যেখানে আমরা করিডোর কিংবা চ্যানেল দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি মানবিক সহায়তার নামে, সেটি আমাদেরকে কিন্তু ড্রাগন করছে ইনটু that কনফ্লিক্ট। চিরেই হয়তো আপনি দেখবেন আইনগত ভিত্তি দেয়া হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের যে এথনিক গোষ্ঠীগুলো আছে তাদেরকে আমরা এখন আইনত বলি ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকে আদিবাসী স্বীকৃতি দেওয়া হবে। যেই মাত্র এটা জুলাইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন ধরে নেন, পেয়ে গেলে পরে ব্যাপার যেটি দাঁড়াবে, তারা জাতিসংঘের দৃষ্টিতে তখন প্লেবিসাইট বা রেফারেন্ডাম যদি আহ্বান করে, তাহলে ইস্ট তিমোর, যেটি এখন Democratic Republic of Timor Leste, সেই রকম একটি স্ট্যাটাস নিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন পরিচয় ইন their own right স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আবির্ভূত হওয়ার একটা প্রক্রিয়ায় চলে যেতে পারে। আপনি জানেন যে কেএনএফ সক্রিয়,
এই ধরনের কথাবার্তা তো আমরা বিগত প্রধানমন্ত্রীর কাছ থেকে ওই আশঙ্কার কথা বারবার শুনতাম, মানে সেটি
আমি সেটি তো আশঙ্কা, আর এটি বাস্তবায়নের দ্বার প্রান্তে, কারণ কেএনএফ তারা বিভিন্ন দেশে তাদের রাষ্ট্রদূত নিয়োগ বা অ্যাপয়েন্ট করার ঘোষণা দিয়েছে এবং এই লক্ষ্যে কাজ করে চলেছে। নাথান বম তিনি কেএনএফ এর প্রধান এবং এখন তিনি কোথায় অবস্থান করছেন এটা নিশ্চিত করে বলা মুশকিল।